ইতিহাসে এমন একজন মানুষ ছিলেন যিনি নিজের চিন্তা লিখতেন উল্টো করে, যার নোট কেউ সহজে পড়তে পারত না, যার রেখে যাওয়া জার্নাল আজও পুরোপুরি বোঝা যায়নি। এই মানুষটির নাম Leonardo da Vinci. Leonardo da ভিঞ্চির সবচেয়ে বড় রহস্য ছিল তার জার্নাল। তিনি সাধারণভাবে লিখতেন না, তিনি লিখতেন মিরর রাইটিং, অর্থাৎ আয়নায় না দেখলে তার লেখা পড়াই যায় না। প্রশ্ন হলো, তিনি কি নিজের চিন্তা লুকাতে চাইতেন, নাকি তিনি এমন কিছু জানতেন যা তিনি সবার কাছ থেকে গোপন রাখতে চেয়েছিলেন? তার জার্নালে পাওয়া গেছে মানুষের শরীরের কাটাছেঁড়া নিখুঁত স্কেচ। সেই সময় মানুষের দেহ ডাইসেক্ট করা ছিল নিষিদ্ধ, তবুও লিওনার্দো গোপনে লাশ নিয়ে গবেষণা করতেন। তিনি হৃদয়, মস্তিষ্ক, এমনকি গর্ভের শিশুর ছবিও এঁকেছিলেন, যা তার সময়ের থেকে প্রায় তিনশো বছর এগিয়ে ছিল। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এই জ্ঞান তিনি কোথায় পেলেন? তার জার্নালে আছে উড়ন্ত যন্ত্র, হেলিকপ্টারের নকশা, যুদ্ধের ট্যাঙ্ক, সাবমেরিনের মতো ডিভাইস। এইসব আবিষ্কার বাস্তবে তৈরি হয়েছে শত শত বছর পর, কিন্তু লিওনার্দো এগুলো এঁকেছিলেন পনেরোশো সালের আগেই। এটা কি শুধুই কল্পনা, নাকি তিনি ভবিষ্যৎ দেখতে পারতেন? লিওনার্দো কখনো বিয়ে করেননি। তিনি সমাজ থেকে অনেকটা দূরে থাকতেন। তার অনেক কাজ অসমাপ্ত রয়ে গেছে ইচ্ছাকৃতভাবে। অনেক ইতিহাসবিদ মনে করেন তিনি সবকিছু শেষ করেননি, কারণ তিনি চাননি পৃথিবী তখনই সব জেনে ফেলুক। আর সবচেয়ে ভয়ঙ্কর তথ্য, লিওনার্দোর সব জার্নাল আমরা পাইনি। অনেক নোট আজও নিখোঁজ। কে নিয়েছে, কেন নিয়েছে, সেই তথ্য আজও জানা যায়নি। সেই জার্নালগুলোতে কি এমন ছিল যা ইতিহাসে প্রকাশ করার সাহস পায়নি? Leonardo da Vinci শুধু একজন শিল্পী ছিলেন না, তিনি ছিলেন এক চলমান রহস্য। তার জার্নাল আজও ফিসফিস করে বলে, সব সত্য এখনো প্রকাশ পায়নি। আপনি কি মনে করেন লিওনার্দো ভবিষ্যৎ জানতেন, নাকি তিনি এমন জ্ঞান পেয়েছিলেন যা আমাদের অজানা? মন্তব্যে লিখুন আপনার মতামত, আর যদি রহস্য ভালো লাগে সাবস্ক্রাইব করুন, কারণ গল্প এখানেই শেষ নয়।